আরে শান্ত ভাই, আমার তো জিমেল আইডির পাসওয়ার্ডটা ভুলে গেছি, কিছুই তো করতে পারতেছি না, এখন কিভাবে কি করুন?
কে তোমার পুরানো পাসওয়ার্ড মনে নাই?
না না,
অন্য মোবাইলে লগ ইন করতে পারতেছো না?
অন্য মোবাইলে লগ ইন করতে পারতেছি না, কিছু করতে পারতেছি না, এখন কিভাবে কি করুন?
এটা কোনো সমস্যা হলো মিয়া, ফু মারমো পাসওয়ার্ড change হয়ে যাবো।
তাই নাকি?
তাই তো এখনই করে দিতেছি। তো এই কাজটা আপনারাও শিখে রাখেন, যদি আপনাদের জিমেলের পাসওয়ার্ড যদি ভুলে যান তো সহজেই কিন্তু পাসওয়ার্ডটা কিন্তু আপনারা change করে নিতে পারবেন। অনেক সময় কিন্তু অন্য জায়গায় যদি আমরা লগ ইন করতে যাই তাহলে কিন্তু অবশ্যই কিন্তু জিমেলের পাসওয়ার্ডের প্রয়োজন পড়ে, কিন্তু আপনি তো পাসওয়ার্ডটা কিন্তু ভুলে গেছেন, তো অন্য ফোনে কিন্তু আপনি লগ ইন করতে পারবেন না। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকেও দেখিয়ে দেবো কীভাবে আপনারা খুব সহজেই পাসওয়ার্ডটা পরিবর্তন করে নিতে পারবেন। তো সেই কাজটা করার জন্য স্ক্রিনটাকে ফলো করুন। প্রথমে আমি চলে যাবো জিমেলে, তো আপনারা স্ক্রিনটাকে ফলো করুন। তো জিমেলে যাওয়ার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপরে এখান থেকে যেটা করবেন, আপনার জিমেলের লোগোতে আপনি ট্যাপ করে দিবেন। তো আপনি যে পাসওয়ার্ডটা আপনার জিমেলে change করবেন, আপনার পাসওয়ার্ডটা মনে নাই, তো সেই জিমেলটা এখান থেকে অ্যাক্টিভ করে নেবেন। তারপর এখানে দেখতে পারবেন ম্যানেজ your Google account, তো এখানে ট্যাপ করে দিবেন। তো এখানে ট্যাপ করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর এখানে যেটা করবেন, এখানে আপনারা দেখতে পারবেন সিকিউরিটি নামে অপশন আছে, তো এখানে ট্যাপ করে দেবেন সিকিউরিটিতে। তো সিকিউরিটিতে ট্যাপ করে দেওয়ার পরে এখানে কিন্তু আপনার জিমেলের সব ডিটেল কিন্তু এখানে চলে আসবে। আপনি কখন আপনার জিমেলের পাসওয়ার্ডটা পরিবর্তন করছেন আর কোন নাম্বারটা, সকল কিন্তু ডিটেল কিন্তু এখান থেকে আপনি পেয়ে যাবেন। তারপর যেটা করবেন, স্ক্রল করে নিচে চলে আসবেন। স্ক্রল করে নিচে আসার পরে এখানে দেখতে পারেন পাসওয়ার্ড নামে অপশন আছে। তো আপনি পাসওয়ার্ডটা change করছেন, এখানে ডেট বারটা কিন্তু লেখা আছে 3 তারিখে 2022-এ কিন্তু আপনি পাসওয়ার্ডটা পরিবর্তন করছেন। তো এখানে ট্যাপ করে দিবেন। তো পাসওয়ার্ডে ট্যাপ করে দেওয়ার পরে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর এখানে আপনার পুরাতন পাসওয়ার্ডটা দেওয়ার কথা কইতাছে, কিন্তু আপনি তো পাসওয়ার্ডটা জানেন না, আপনি পাসওয়ার্ডটা ভুলে গেছেন। তো এই কারণে আপনার যেটা করতে হবে, এখান থেকে নিচে দেখতে পারবেন ফরগেট পাসওয়ার্ড, তো এখানে ট্যাপ করে দিবেন। তো ফরগেট পাসওয়ার্ডে ট্যাপ করে দিলেই এরকম একটা ইন্টারফেসে কিন্তু আপনাকে নিয়ে আসবে। তারপরে এখান থেকে আপনি এখানে কন্টিনিউ অপশন আছে, তো কন্টিনিউতে ট্যাপ করে দিবেন। তো কন্টিনিউতে ট্যাপ করে দেওয়ার পরে আপনার এখানে ফোনে লক চাইতেছে, লকটা আপনি এখান থেকে ফোনে দিয়ে দিবেন। স্ক্রিন লকটা দেওয়ার পরে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর এখান থেকে দেখবেন আপনি দেখতে পারেন নিউ পাসওয়ার্ড, তো এখানে একটা নতুন আপনি পাসওয়ার্ড দিয়ে নেবেন। তো পাসওয়ার্ডটা অবশ্যই এরকম সিস্টেমে দিবেন যেটা আপনি কঠিন একটা মানে হার্ড একটা পাসওয়ার্ড দিবেন। তো এখান থেকে বড় সংখ্যা ছোটো সংখ্যা সব কিছু মিলে একটা পাসওয়ার্ড দিবেন। তো এখান থেকে আমি একটা আমার মতো আমি একটা পাসওয়ার্ড তৈরি করে নিতেছি, তো আপনাদের মতো একটা আপনি দিয়ে দিবেন। তো সেম পাসওয়ার্ডটা আপনি নিচেও দিয়ে দিবেন। তো আমি সেম পাসওয়ার্ডটা নিচে দিয়ে দিতেছি। সেমভাবে দেওয়ার পরে এখান থেকে নিচে দেখতে পারবেন change পাসওয়ার্ড, তো এখানে ট্যাপ করে দেবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে কিন্তু এখানে কিন্তু অটোমেটিক কিন্তু আপনার পাসওয়ার্ডটা কিন্তু ভেরিফাই হয়ে কিন্তু change হয়ে যাবে। তারপর দেখতে পাবেন change পাসওয়ার্ড, তো এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করার সাথে সাথে কিন্তু পাসওয়ার্ডটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে। আর অবশ্যই কিন্তু একটা জিনিস আপনি অবশ্যই মাথায় রাখবেন, এরকম একটা পাসওয়ার্ড দিবেন যেগুলো সংখ্যা অনেকটি ওয়ার্ড ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনার পাসওয়ার্ডটা কিন্তু অনেকটা স্ট্রং হবে। এর ফলে কিন্তু আপনার জিমেল আইডিটা কিন্তু কখনোই কিন্তু হ্যাক হবে না। তো এভাবে আপনারা করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের পাসওয়ার্ডটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তো এভাবে কিন্তু আপনারা কিন্তু ভুলে যাওয়া পাসওয়ার্ডটা আপনি খুব সহজে কিন্তু 1 মিনিটে কিন্তু change করে নিতে পারবেন। তো আশা করি আপনাদের ভিডিওটা অনেকটাই উপকার হয়েছে। তো উপকার হয়ে থাকলে অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর এই ভিডিওটা যদি ইউটিউব চ্যানেল দেখেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি এই ভিডিও ফেসবুক পেজ দেখেন পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এরকম নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত আপলোড করে থাকি, যেটি আপনি প্রতিনিয়ত অনেক কাজে দেবে।